জিএসটি সম্পর্কিত তথ্য যেমন জিএসটি এর জনক অটল বিহারী বাজপেয়ী। জিএসটি জিএসটি আইন পাস হয় একশো একতম সংবিধান সংশোধনী আইন দু হাজার ষোলোতে একশো বাইশতম সংবিধান সংশোধনী বিলের আয় অধীনে। জিএসটি গঠিত হয় অনুচ্ছেদ দুশো উনআশি এ ওয়ান। জিএসটি কার্যকর হয় এক জুলাই দু হাজার সতেরো সালে। জিএসটি এর slogan one nation one tax one market. G S T model কানাডার উপভোগ মডেলের উপর ভিত্তি করে। জিএসটি পরিষদের সদর দপ্তর নয়াদিল্লি। জিএসটি কার্যকর করার জন্য বিশ্লেষণ প্রধান প্রথম দেশ ফ্রান্স উনিশশো চুয়ান্ন। জিএসটি এর তিনটে ভাগ হচ্ছে C G S T, S G S T, I G S T. G S T এর কর slab zero percent, five percent, twelve percent, eighty percent, eighteen percent. G S T bill pass করা প্রথম রাজ্য হচ্ছে আসাম। জিএসটি বিল কার্যকর করা প্রথম রাজ্য তেলেঙ্গানা। জিএসটি এর সুপারিশ করেছেন বিজয় কেলকার কমিটি। জিএসটি প্রকারের প্রথম সভাপতি অসীম দাশগুপ্তা। জিএসটি কর পরোক্ষ কর। জিএসটি পরিষদের বর্তমান সভাপতি নির্মলা সীতারামন, অর্থমন্ত্রী। সভাপতি কেন্দ্রীয় অর্থমন্ত্রী, উপসভাপতি রাজ্য সরকারের মন্ত্রিসভার মধ্যে নির্বাচিত। সদস্য কেন্দ্রীয় অর্থ রাজ্যমন্ত্রী এবং সমস্ত রাজ্যের অর্থমন্ত্রী। জিএসটি কাউন্সিলের পঞ্চাশতম সভা এগারো জুলাই দু হাজার তেইশ। জিএসটি এর জন্য আইন প্রণয়ন ক্ষমতা অনুচ্ছেদ দুশো ছেচল্লিশ এ অনুযায়ী সদস্য সংসদ এবং রাজ্য বিধানসভাগুলির কাছে।